Hello everyone, welcome back to my channel Priti lifestyles. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা ভীষণ ভালো আছি। আজকে চতুর্থী, সরি আজকে পঞ্চমী, রাইট? সরি। <laughs> তো শুভ পঞ্চমী তোমাদের সবাইকে। তো এখন বাজে ঘড়িতে কটা? 2:45 বাজে। আমরা রেডি হচ্ছি, আমরা বেরোবো। আমরা যাচ্ছি আজকে ঠাকুর দেখতে, তিন বোন মিলে আজকে যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো আজকে কোথায় কি যাব তোমাদেরকে বাইরে বেরিয়ে বলছি।
বমনিও তো যাচ্ছে।
না, বমনি যাচ্ছে না, না না, বমনিকে অত ভিড়ে নিয়ে যাওয়া যাবে না।
যাচ্ছে।
তো কোথায় কি যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে বেরিয়ে সবটা শেয়ার করছি। তো চলো এখন চটপট রেডি হই, রেডি হয়ে বেরোই, তারপরে তো সবটা তো তোমাদের সাথে তো শেয়ার করবোই যে কোথায় কি যাচ্ছি না যাচ্ছি তোমাদের। তো এখানে আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকে আমার OOTD। So আজ মুখে কিছু মেকআপ করিনি because কালকে একটু ফেসিয়াল করে এসেছি, that's why. তো এই হচ্ছে আজকে আমি কমপ্লিট রেডি, রীতি রুমকি রেডি হচ্ছে। তো চলো বেরোই এবার, 3:10 বাজে, বেশিক্ষণ লাগেনি যেহেতু মেকআপটা করিনি যেরকমটা বললাম। তো চলো এখন বেরোনো যাক। বেরিয়ে গেছি, পেছনে আকাশটা দেখো, এই বলা যাবে না, এই এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি।
আমরা একটাও ছাতা নিয়ে নি একজনেও।
ভালো হয়েছে। তো এখানে বোনরা বেরিয়ে গেছে, না আর বেরো নিয়ে আসতে হবে না, নিয়ে আসবি?
নিয়ে আসবো,
নিয়ে আয় ছাতা, হাতে নিবি?
কিন্তু কার ব্যাগে নেবে? হাতে তো নিতে পারবে না। ইস, হাতে নিয়ে এখন পুরো ঘুরবো, নিতে হবে না ছাতা, পুজোয় দরকার নেই।
আজকে যা ভিড়, আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি শিয়ালদাতে সন্তোষ মিত্র স্কোয়ারে। তোমরা কতটা কি শুনতে পাচ্ছ জানি না, এনিওয়ে ভিড়টা দেখো স্টেশনে, এদিকেও আছে, দাঁড়িয়ে আছে এখানে। তো চলো ট্রেন আসুক, জানি না কতটা কি হবে আজকে, মানে আমরা আদৌ কি পৌঁছাতে পারবো।
রাস্তাতে এসে
একদম
দর্শন করে বেরোচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন, অযথা এক জায়গায় দাঁড়িয়ে জটলা সৃষ্টি করবেন না। উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন। কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারে পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে।
এটা প্যান্ডেল?
পাশে যেতে যেতে পরে ছোট ছোট প্যান্ডেল।
ও আচ্ছা, ছোট ছোট প্যান্ডেল।
চিঠি গেছে তাদের কাছে, তারা পুলিশ আমাকে ব্যক্তিগতভাবে।
ভালো হয়েছিল আমাদের
টেলিফোন জানিয়েছে
কি বলছো?
আগের বছর না, তার আগের বছরের কথা।
চালাতে দেব না নয়, চালানো যাবে,
হ্যাঁ
দিদি ঘড়ি হারিয়ে গেছিল এখানে।
দুটো কথার কি অর্থ হয় আমি জানি না, আপনারা।
হারিয়ে গেছিল ঘড়িটা, হ্যাঁ বলছিল তো।
এই অবস্থায় আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি ধন্যবাদ জানাই আমার পাড়ার সমস্ত মা বোনেরা এসে উপস্থিত হয়েছে, তারা আমাদের পাশে দাঁড়িয়েছে এবং প্রত্যেক বছর 21 সালের পর থেকে
ভাই এই তো চলে এলাম।
অনেক স্মৃতি, এইসব রাস্তায় কি
প্রত্যেক বছর
মাই গড,
হয়েছিল?
এটা আমাদের কাছে একটা নিয়ম হয়ে গেছে যে প্রতি বছরই পুজোকে কেন্দ্র করে পুলিশি অসভ্যতা অসহযোগিতার আমাদের করতে হয়।
আমরা কি ভেবে এসেছি, আজকে ভিড়ই পেলাম না। ও মাই গড, ওয়াও ভাই, সন্তোষ মিত্র স্কোয়ারে তো তোমরা জানোই কি করেছে।
যদি এরকম করতে হয় তাহলে আপনাদের কাছে আবেদন করব, উৎসব সবার, তাই তারা উৎসবে মেতেছেন,
এইটুকু তো হবেই।
আমারও বিশ্বাস হচ্ছে না।
যারা ধর্ম তাদের প্রত্যেকের কাছে আমার করজোড়ে অনুরোধ, আবেদন, এরকম করতে থাকলে আমাদের পক্ষে প্রতিনিয়ত লড়াই করে আন্দোলন, এভাবে রাস্তাঘাটে ঝগড়া করে প্রতিনিয়ত কর্ম বন্ধ করে খাবার চালিয়ে পুজো করা সম্ভব নয়।
কটা বাজে? কটা বাজে? 5টা 5, 5টা 5। কোনো আমাদের মানে কিছুই করতে হলো না। সিরিয়াসলি? কি হলো, শোটা কখন চালাবে? এই শোটা চালাবে না? তাই
আমি বারবার বলেছি, আপনারা আমাকে মানিয়ে নিন, আমরা বন্ধ করব,
শোটা এখানে দেখা। তোর ফটো তুলে পুরো গুহার মতো, পুরো একদম সুন্দর করেছে রে, সত্যি সত্যি। বাও, মায়ের ফটো নিশা লম্বাও নিবি আড়াআড়িও নিবি।
তুলবে না, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। আরে তাহলে তো হবে না।
এইগুলো পুলিশের একদম ফালতু জিনিস।
তবে মা বিচার করবেন, দেবী দুর্গা বিচার করবেন।
আমরা যেটার প্ল্যান করে এসেছি সেটাই আমরা দেখতে পারলাম না, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা।
এই 6টা মাস এই সরকার যা খুশি তাই করে নিক।
যে বাইরে যে শোটা হওয়ার কথা ছিল, লাইভ শোটা, ওটাই আমরা দেখতে পেলাম না। ওটা নাকি 6:30 দিয়ে শুরু হয়, আমরা অনেক তাড়াতাড়ি ঢুকে গেছি, 5টার সময় আমরা ঢুকে গেছি।
আমি শুধু এই বিচার আমাদের কাছে আমার কাল থেকে মনে হয়েছে জনমতই আমাদের একমাত্র পথ।
তো দেখা যাক যদি আমরা আবার ঘুরে আসতে পারি। শোটা আমার খুব দেখার ইচ্ছা, যে ওখানে যে শোটা পুরো কিছুই না, জাস্ট দেখার ইচ্ছা, ওটাই মেন ইউএসপি এই প্যান্ডেলটা, তো that's why আমি বলছি।
আমি সেই জনমতের কাছে, সেই জনতার কাছে আমরা কোনো পুরস্কারের প্রতিযোগিতায় নাম লেখাই আমাদের ভালো করে দেখিয়েছে এটা আমাদের করে।
তো দেখা যাক যদি আমরা ঘুরে আসতে পারি। আমাদের অ্যাজ সাচ কোনো প্ল্যান ছিল না যে সন্তোষ মিত্র স্কোয়ারটা দেখাই, আজকে প্ল্যান ছিল মেন আমাদের। তো দেখা যাক। সন্তোষ মিত্র স্কোয়ার দেখে ভেবেছিলাম মোহাম্মদ আলী পার্কে যাবো, বাট এত ভিড়, চারিদিকে রাস্তা বন্ধ করে দিয়েছে। আর এইখানে ভিড়টা দেখো প্ল্যাটফর্মে শুধু, মানে অসম্ভব ভিড়। এখান দিয়ে রীতিরা আইসক্রিম নিল, আমি একটা কিটক্যাট নিলাম, that's it. এবার যাবো ট্রেনে করে, ট্রেনে করে যাবো, দেখা যাক কিসে করে যাই। যদি হয় গাড়ি বুক করে যাবো, কারণ ট্রেনে বিভৎস ভিড় এখন, চুল বেঁধে নিয়েছে ওরা সবাই, বিভৎস।
চুল বেঁধে নিয়েছি, এত গরম আজকে, তাও গরম ভালো।
ওর মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ? এটা কিন্তু কোনো গ্লো না, এটা ঘাম হয়েছে মুখে। তো এনিওয়ে এখন যাওয়া যাক বাড়ির দিকে। তো যাদবপুরের দিকে দেখি একটা দুটো ঠাকুর দেখতে পারি, আদারওয়াইজ খেয়ে দিয়ে বাড়ি যাবো, আবার বেরোনোর প্ল্যান রয়েছে। তো চলো যাই। তো আমরা এখানে উবেরের জন্য ওয়েট করছি। এই যে, তো তোদের এক্সপিরিয়েন্স বল আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে কেমন ছিল?
বেসিক্যালি আমরা যা ভেবে এসেছি যে সেরকম লেভেল ভিড় হবে,
সত্যি মানে ওরা আমাকে ভয় দেখিয়ে নিয়ে এসেছে লিস্টুরি যে বিশাল ভিড় এই সেই ওই।
ওকে ভয় দেখানো থেকে আমরা ভয় ছিলাম যে ভীষণ ভিড় হয়, বাট তুলনামূলক অনেক কম নেই বলতে গেলে।
তোরা তো প্রত্যেকবার আসিস, তোরা তো প্রত্যেকবার আসিস, ওই জন্য।
আর ভিড়টা কম হয়েছে তার রিজনটা হলো আমরা তো আলোতে ঢুকিনি না, মেন যে শো যেটার জন্য অ্যাকচুয়ালি লোকেরা আসছে ওটা আমরা দেখতে পারি, কারণ ওটা 6:30 থেকে শুরু হবে আর আমরা একটু আগে এসে হ্যাঁ ওই জন্য আমরা ভাবছি এত ফাঁকা এত ফাঁকা, ওই শোটা ছাড়া আদারওয়াইজ সেরকম কিছুই নেই, একটা গুহা মতো ঠাকুর নর্মাল।
আমি ভেবেছিলাম দ্বিতীয়বার যাব, জানতাম না আমরা সেটা। রাইট, হ্যাঁ। তো আমরা ভেবেছিলাম যে দ্বিতীয়বার যাবো, বাট আর যাওয়ার ক্ষমতা নেই, মানে ভীষণ কোমরে ব্যথা করছে আর ভীষণ হেঁটেছি। তোমাদেরকে তো সবটা তো ভিডিওতে দেখানো মানে পসিবল হয় না। তো এনিওয়ে চলো আসুক গাড়ি আসুক, যাদবপুর যাবো, মানে বাড়ি যাবো অ্যাকচুয়ালি। তো কিছু খাওয়া দাওয়া করবো, তো চলো যাই। আমরা এখন এসেছি ডেংজংয়ে খেতে। হ্যাঁ চল, ও বাবা ও পারও হয়ে গেল। তো চলো ডেংজংয়ে এসে গেছি, যাই হোক ভেতরে।
নিয়ে চলে গেল, আরেকটা অর্ডার দিলাম, ওটা চলে গেল।
এইবার এইসব জায়গাগুলো সাজায়নি তো,
তাই তো কম কমই সাজিয়েছে।
বাইপাস পুরো সাজানো থাকে।
হ্যাঁ
আচ্ছা, একজন কবিতা বলছে,
আমরা কি চলে এসেছি কাছাকাছি?
হ্যাঁ বলতে পারো।
দেখি শ্রীভূমির গেটটা। আজকে তেমন ভিড় নেই। রাখো।
পার্কিংটা এখানে।
আমরা 2 বছর আগে এখান দিয়ে এসেছিলাম না, সেই কাছ থেকে যখন এসেছিলাম। তো বোনরা বাড়িতে ঢুকে গেছে, আমি আদিত্যর সাথে বেরোলাম, আদিত্য এসেছিল। তো এখন যাচ্ছি, মানে আমরা এসেছি হচ্ছে গিয়ে শ্রীভূমির প্যান্ডেলটা দেখতে, আমি আর আদিত্য। ওই আদিত্য দোকানে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন যাবো ভেতরে। আজকে তেমন একটা ভিড় দেখলাম না, খবরে তো শুনে এসেছিলাম ভীষণ ভিড় ভীষণ ভিড়, বাট দেখাই যাক। ঢোকার সময় দেখলাম অতটাও ভিড় ছিল না, তো দেখা যাক, যাই ভেতরে দেখি কতটা কি হয় না হয়। লাইনে যেন দাঁড়াতে না হয়, সন্তোষ মিত্র স্কোয়ারে দাঁড়িয়ে না আর ভালো লাগছে না। তো চলো এখন যাই। আর এই যে দু জায়গাতেই যেরকম এক্সপেকটেশন নিয়ে গেছিলাম একটুও ভিড় নেই, জাস্ট নর্মাল এরকম হেঁটে চলে যাচ্ছি আমরা। তো এসেই গেছি, ঢুকবো এবার জাস্ট। থাম্বনেলের জন্য গেটটা সুন্দর করেছে। এই গলিটাই দেখায় সবসময় টিভিতে, এই হ্যাঁ ওই খবরে।
ये तो तिरुपति बालाजी का मंदिर है। हाँ।
ভালো লাগছে দেখতে।
অন্তত বন্ধ করতে এসে দেখলাম আজ বহুত ভালো লাগছিল ভাই টিভির মধ্যে।
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। ভীষণ গরম লেগে গেছে, হাওয়া খেতে খেতে বেরোচ্ছি ওই জন্য।
প্রচন্ড গরম।
আমি এটা এবার পুজোর আমার সেভিয়ার এটা, এইটা আর একটা আছে ইলেকট্রিক ফ্যান, ও এনে দিয়েছে। ও ভীষণ গরম, ভীষণ গরম, চার্জ শেষ থাকে ওটা, চল শেষ হয়ে যাবে।
ওটা অর্ধেক সময় হয়ে চার্জ শেষই থাকে। একটা প্যান্ডেল শেষ করতে না করতে চার্জ শেষ হয়ে যায়।
ওই জন্যই তো আমি ওই জন্য এইটা নিয়ে বেরিয়েছি, এইটাই সেভিয়ার আমার পুজোর জন্য। আমি ফ্রেম থেকে কেটে বার হয়ে গেছি। কি ভালো লাগছে। আমরা এসেছি এখন বাইপাস ধাবায়।
ওয়েটিং है না?
এই ওয়েটিং আছে,
এটা লাস্ট কে আছেন আপনি?
ওয়েটিং রয়েছে ভেতরে, বাইরে সব দাঁড়িয়ে রয়েছে, সব চেয়ারে বসা।
নাম লেখানো আমরা একই। আচ্ছা, যারা একটা করে জিজ্ঞেস করা, লেখানোর কতক্ষণ পর পাওয়া যাচ্ছে?
এখানে বললো, এখানে বসলো, হ্যাঁ অবভিয়াসলি পাশাপাশি।
পাঁচ টাকাটাই ভালো।
আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছি ওখান থেকে, তো এখন যাচ্ছি বাড়ির পথে। ও একটা বলছিল যে আরেকটা ঠাকুর দেখবে, বাট আর ইচ্ছা করছে না, রাত হয়ে গেছে অনেকটা। তো এখন যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবো না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, I mean ষষ্ঠী ব্লগে। তো bye for now, good night. তুমি গুড নাইট বলে দাও।
Good night.